হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ত্বক ফর্সাকারী নাইট ক্রিম সম্পর্কে বলবো। এই নাইট ক্রিমটার নাম হচ্ছে Berry collagen night cream. এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি 20 গ্রামের একটি product. Berry collagen night cream কী ধরনের কাজ করে এবং এই নাইট ক্রিমটা আপনারা কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো এবং এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে কিনা সে সম্পর্কেও আজকে আমি আপনাদেরকে বলবো। Berry collagen night cream এটি নিয়মিত ব্যবহারে ত্বককে সুইট 16 লুক দিতে সাহায্য করবে। সুইট 16 লুক কে না চায়? বাংলাদেশে প্রথমবারের মতো glow industry branded berry collagen সমৃদ্ধ ম্যাজিক্যাল এই নাইট ক্রিমটি আমরাই প্রথমবারের মতো আপনাদের দিচ্ছি একদমই রিজনেবল প্রাইজে। Berry collagen night cream, এই নাইট ক্রিমটি প্রতিনিয়ত ব্যবহারের ফলে আপনার স্কিন হয়ে উঠবে একেবারে বেবি স্কিন। রোদে পুড়ে যাওয়া দাগ, যে কোনো প্রকার র্যাশ, ব্রণের দাগ, দীর্ঘদিনের মেস্তা দূর করতে সাহায্য করবে। Berry collagen night cream, এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে সাহায্য করবে। বয়সের ছাপ এবং ত্বকের বলিরেখা বা যাদের ত্বকের লাল তিল, বাদামি তিলের সমস্যা রয়েছে সেটিও কিন্তু দূর করবে। স্কিনকে ডিহাইড্রেশন মুক্ত করতে সাহায্য করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, যার ফলে আপনাদের ত্বকে কখনোই বয়সের ছাপ পড়বে না। Glow industry brand berry collagen night cream, এক কথায় কোরিয়ানদের মতো যারা স্কিন চান, ফর্সার সাথে গোলাপি আভা আনতে চান ত্বকে, তারা কিন্তু এই নাইট ক্রিমটি অবশ্যই ব্যবহার করবেন। Berry collagen whitening night cream, যারা ফেসটাকে 8 থেকে 10 শেড পরিমাণ ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য ম্যাজিক্যাল এই ক্রিমটি। এই ক্রিমটি ত্বককে 8 থেকে 10 শেড পরিমাণ ফর্সা করবে, যে কোনো ধরনের দাগ সহজেই দূর করবে। Berry collagen whitening night cream এটি ত্বকের পোর টাইট করে স্কিনকে কিন্তু গ্লাসি করতেও সাহায্য করবে। এছাড়াও পাতলা চামড়া মোটা করতে সাহায্য করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে স্কিন হবে বাচ্চাদের মতো। Berry collagen night cream এটি ত্বককে করবে টান টান, মজবুত এবং হচ্ছে সজীব। এছাড়াও এই নাইট ক্রিমটি রোদের আলোর ক্ষতিকারক প্রভাব থেকে ত্বককে মুক্ত করতে সাহায্য করবে, স্কিনের খসখসে ভাব দূর করতে সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারবেন। সব ধরনের স্কিনেই কিন্তু এই নাইট ক্রিমটি ব্যবহার করা যায়। Berry collagen whitening night cream এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন রাতে ভালো করে ত্বক পরিষ্কার করে ক্রিমটি চেহারা এবং গলায় ব্যবহার করতে পারেন এবং নাইট ক্রিমটি ব্যবহার করে আগুনের কাছে যাওয়া যাবে না। তো যারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।